কেমন আছো সবাই? আমি মোটামুটি ঠিকই আছি। সেদিন ফলহারিণী পুজো দিতে গিয়েছিলাম আমাদের এই এলাকার একটি মন্দিরে। মন্দিরটির কিন্তু একটা প্রাচীন ইতিহাস আছে, যেটা তোমাদের সাথে শেয়ার করব বলে আমি ভিডিওটা আরও করেছি। এই যে মন্দিরটায় যাচ্ছি দেখছো, এই মন্দিরটা কিন্তু অনেক দিনের পুরনো। বহু প্রাচীন কাল থেকে মা রেল লাইনের ধারে একটি প্রাচীন ঘটে পূজিতা ছিলেন। তার বহুকাল পরে তিনি পুলকেশ সরকারকে স্বপ্ন দেখান যে তিনি মূর্তিরূপে পূজিতা হতে চান। এই ঘটনারও প্রায় একশো বছর হয়ে গিয়েছে। সেই সময় ছিল নকশালদের আমল। এবং এই যে মন্দিরটি দেখছো তোমরা স্থাপিত হয়েছে, তার নিচে পাওয়া গিয়েছিল বহু কঙ্কাল। তাহলে বুঝতেই পারছো যে কিছু অশুভ শক্তি দমন করার জন্যই মায়ের মূর্তি এখানে স্থাপন করা হয়েছিল। এবং এই মন্দির সম্পর্কে বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। এই মন্দিরের এমন অলৌকিক ঘটনা আছে যেগুলো সময় পেলে আমি আমার মাকে বলবো, তোমাদেরকে অবশ্যই শোনাবে। এই যে মন্দিরটি দেখছো, এটি হচ্ছে প্রবেশপথ। এখান দিয়ে মানে ভেতরে প্রবেশ করে মায়ের দর্শন পাবে তোমরা। আমার সাথে চলো, তোমাদের দর্শন করাই। সেদিন পুজো দিতে গিয়েছিলাম আমি, বনি আর দিদি। মেয়ের শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই ও বাড়িতে ছিল, পড়াশোনা করছিল। তা আমরা তিনজনেই মন্দিরে পুজো দিতে এসেছি। দিদি দিদির বাড়ির কাছ থেকে একটি ফল এবং ফুল নিয়ে চলে এসেছে। আমি ওই পার থেকে তোমরা মানে একদম ভিডিওর প্রথমেই দেখেছো, আমি একটি আম কিনলাম মাকে দেবো বলে, আর মালাটা কিনতে ভুলে গিয়েছি। তাই আমি ভেবেছিলাম মন্দিরের সামনে নিশ্চয়ই কোনো দোকান থাকবে, কিন্তু গিয়ে দেখলাম না, মন্দিরের সামনে কোনো দোকান নেই। তাই আবার যাচ্ছি মালা কিনতে। ফলহারিণী পুজোর দিন মালার কত দাম তোমরা তো নিশ্চয়ই জানো, যারা যারা পুজো দিয়েছো বা ফুল কিনেছো। তো যাই হোক, এখান দিয়ে মন ভরে মানে মন আনন্দ করার মতো একটা মালা কিনেছি, একশো আটটা ফুলের মালা, খুব সুন্দর মালাটা। তো যাই হোক, আমার সাথে ভেতরে চলো, তোমাদের মায়ের দর্শন করাই। এই দেখো মায়ের মূর্তি, কি সুন্দর অপরূপ সাজিয়েছে। এখনো কিন্তু সবার মালাগুলো পরানো হয়নি, জমা নেওয়া হয়েছে, আস্তে আস্তে সবার মালা পরানো হবে। এটা হয়তো মন্দির কর্তৃপক্ষ পরিয়েছেন, কিন্তু ভক্তদের যে মালাগুলি সেগুলো এই যে এখানে জমা নেওয়া হচ্ছে, ফলও এখানে নেওয়া হচ্ছে। আমি খানিকক্ষণ দাঁড়িয়েও ছিলাম, আমার মালা পরানো হয়েছে, তারপর আমি এসেছি। মায়ের মুখ দেখো, একেবারে তুমি এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে পারবে না, এত অপরূপ এবং ভয়ঙ্কর সুন্দর। একদিকে তো খুব সুন্দর লাগবে, তোমার মনে হবে ছুটে গিয়ে একটু জড়িয়ে ধরি, অপরদিকে কিন্তু তোমার মুখের দিকে তাকিয়ে থাকলে একটু ভয়ই করবে। তো তোমরা সবাই মন ভরে মাকে দেখে নাও এবং তোমাদের ইচ্ছাগুলো জানাও। মা কোনো দিন কাউকে খালি হাতে ফেরত পাঠান না, তোমরা একবার চেয়েই দেখো না।
এই যে দেখো, একে একে সবার মালা কিন্তু মাকে পরিয়ে দেওয়া হচ্ছে, পাশে ভোগও রান্না হচ্ছে। এখানে মায়ের কাছে কিছুক্ষণ দাঁড়ালাম, মালা টালা পরানো হলো, তারপরে এখানে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আবার আসবো পরে কোনো একটা ব্লগ নিয়ে, সঙ্গে থেকো।